আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা একটা জাদুর বাক্স। আজকে একটা এই জাদুর বাক্স থেকে আপনাদের দেখাবো মানুষের ইচ্ছা এবং শক্তি কি পর্যায়ে মানুষকে আহ নিয়ে যেতে পারে। এটার ভিতরে আছে, দেখাবো কি আছে এটার ভিতরে। মানুষ শখের বসে ছাগল পালে, গরু পালে, আর কেউ টাকা জমায়, আর সেই টাকাগুলো হচ্ছে বঙ্গবন্ধুর মাথাবিহীন ছবি ছাড়া। আচ্ছা দেখি এখানে কত টাকা আছে। সবগুলো টাকার বঙ্গবন্ধুর মাথা নাই। এই যে একটা মাথা নাই, একশো, এটা তো মাথা নাই। Neat and clean, neat and clean, দশ টাকার নোটি, পাঁচ টাকার নোটটা, এটা সচল বর্তমান, কিন্তু আবার সবচেয়ে বেশি বঙ্গবন্ধুর মাথা যেটা আছে সেটাই বেশি চলে। এটা তো চল সচল না, এটাতে বঙ্গবন্ধুর মাথা নাই, এটাতেও নাই। এগুলো তো বাইরের টাকা। ও একটা টাকা হয়ে গেছে, এই যে এটাতেও নাই, এই যে পঞ্চাশ টাকার নোটটাতেও নাই। আগের আগের টাকাগুলো অনেক ভালো ছিল, দেখছেন। জাতীয় সংসদ ভবনের আহ চিত্র, বাঘা মসজিদ, রাজশাহী। আগের চিত্রগুলো দেশের যে পর্যটক এরিয়াগুলো তো তোলা যাইতো, তারপরে দৃশ্যগুলো দেখা যাইতো। যেমন কৃষক পাট ভিজিয়ে রাখছিল, সেই পাটটা আবার তারা কিভাবে শোলা থেকে আলাদা করা যায় সে দৃশ্যটা এই বিশ টাকার নোটে ছিল। তা এখন আর দেখা যায় না। নতুন যে বিশ টাকার নোট, সেখানে শুধুই খালি মাথা আর মাথা। যে আগের যে এক টাকার নোট, হরিণ মার্কা। আর এই জায়গাতে আছে অনেকগুলা সংরক্ষণশালায় আছে সবচেয়ে প্রাচীনতম দেশ মিশরীয় মুদ্রা, বাংলাদেশি মুদ্রা। বাংলাদেশি মুদ্রা তো আছে অনেকগুলা। এই কয়েনটা তো হারিয়ে গেছে বাংলাদেশে। এটা তো একসময় একটা প্রচলন ছিল যে এটা নাকি স্বর্ণের, সবাই এটা তো সংরক্ষণ করা ধরছিল। যাই হোক, এটা একটা ভুয়া তথ্য, এটা আসলে কিছুই না। না, বঙ্গবন্ধুর মাথাও দু একটা আছে অবশ্য।
তো সব মিলে দেখি কয় টাকা আছে এখানে। একশো টাকা, একশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। যেহেতু এটা মালয়েশিয়ান দশ টাকার নোট, এটা ধরেই দিলাম দুশো টাকা। আর এটা নেপালি টাকা দশ টাকা, দুশো দশ, এক টাকা। আর এইখানে আছে বিশ টাকা, দুইশো তিরিশ। আর এখানে আবার দশ টাকা, দুশো চল্লিশ টাকা আছে এই জায়গায়। আর এই জায়গায় আছে টোটাল চারশো টাকার মতো হবে আর কি। Thank you.